এই শীতে ভাবছেন কোথায় যাবেন, আর সময় মাত্র একটা দিন, তাহলে ঘুরে আসতেই পারেন আমাদের বর্ধমান জেলার চারটে সতীপীঠ থেকে। ইতিহাস সমৃদ্ধ এই বর্ধমান শহর, মসজিদ থেকে শুরু করে এই বর্ধমান জেলাতে রয়েছে একশো আটটি শিব মন্দির, রয়েছে সর্বমঙ্গলা মন্দির, রয়েছে পাল সেন যুগের স্থাপত্য আর চারটি সতীপীঠ। হ্যাঁ, একান্ন সতীপীঠের মধ্যে চারখানাই এই জেলায় অবস্থিত। বীরভূমে যেমন রয়েছে দেবীর পাঁচটি সতীপীঠ, তেমনই বর্ধমান জেলাতেও রয়েছে চারটি সতীপীঠ, তবে তার বেশিরভাগটাই কাটোয়া মহকুমায়। তেমনই একদিন সময় করে চলে গিয়েছিলাম এই সতীপীঠগুলো দর্শন করতে। আমি এই ট্যুরটা শুরু করেছিলাম বর্ধমান স্টেশন থেকে। সকালবেলা বর্ধমান থেকে ট্রেন ধরেছিলাম কৈচর রেলওয়ে স্টেশন। আমার প্রথম গন্তব্য jogadya মায়ের মন্দির। কৈচর স্টেশনে নেমে সেখান থেকে একটা টোটো করে চলে আসলাম ক্ষীরগ্রামে। এখানেই jogadya মন্দির। কথিত আছে এই জায়গায় সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। আবার এটাও কথিত মহিরাবণকে কৌশলে বধ করার পর হনুমান যখন ফিরে আসছিলেন, সে সময় মহিরাবণের আরাধ্যা দেবী ভদ্রকালী রামচন্দ্র সঙ্গে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। সেই সময় তিনি হনুমানের কাঁধে চেপে এই মঙ্গলকোটের ক্ষীরগ্রামে আসেন। এখানকার দেবীকে নিয়ে রয়েছে নানান অলৌকিক কাহিনী। বছরের মাত্র একটা দিনেই দেবীকে জনসমক্ষে নিয়ে আসা হয় জলের নিচ থেকে, আর সেই দিনেই দেবীকে দর্শন বা স্পর্শ করা যায়। তারিখটা বৈশাখ মাসের শেষ দিন, অর্থাৎ একত্রিশে বৈশাখ। এই একটা দিনই দেবীকে জল থেকে তুলে পুজো করা হয় এবং দিনে দিনেই নিমজ্জিত করা হয় জলের নিচে। এই যে পুকুরটি দেখছেন, এটাই ক্ষীরদিঘি, যার মধ্যে নিমজ্জিত রয়েছে দেবীর পাথরের মূর্তি। আর যেই মূর্তিটাকে মন্দিরে দেখতে পাওয়া যায় সেটা আসল মূর্তি নয়। এই জায়গা সম্পর্কে একটি ডিটেলস ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিলাম। এই ক্ষীরগ্রামের এই মন্দিরের থেকে কিছুটা পায়ে হাঁটা দূরত্ব রয়েছে মায়ের নিজের বাড়ি। সেখানে প্রত্যেকদিন রাতে মা এসে থাকেন, শয়ন করেন এবং পরের দিন ভোরের আলো ফুটতে না ফুটতেই আবার চলে যান। তার প্রমাণও নাকি থাকে এইখানেই। এই সব কিছু অনুভব করতে হলে চলে আসতে হবে jogadya মায়ের কাছে। এই jogadya মায়ের মন্দিরের আমি একজনের নাম্বার দিলাম, তিনি মন্দির কমিটির সদস্য, নাম Ashish Chowdhury, phone number nine seven three two three zero double eight nine seven.
এই ক্ষীরগ্রামের jogadya মাকে নিয়ে আমার একটি ডিটেলস ভিডিও রয়েছে, তার লিঙ্ক দিলাম ডেসক্রিপশনে। ক্ষীরগ্রামের এই মন্দির দেখে বাসে চেপে বসলাম, উদ্দেশ্য কাটোয়া। কাটোয়া বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আবার একটা বাসে উঠলাম নিরল বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। কাটোয়া থেকে বোলপুর, কীর্ণাহার, চাকদা, সিউড়িগামী যে কোনো বাসে উঠে নিরল বাস স্ট্যান্ড, সময় লাগবে পঁচিশ মিনিট। নিরল বাস স্ট্যান্ডে নেমে একটা টোটো রিজার্ভ করেছিলাম attahas আর bahula satipeeth দেখার জন্য। আপনারা চাইলে টোটো নাও রিজার্ভ করতে পারেন, কিন্তু রিজার্ভ করে নিলে একটু সুবিধা এই আর কি। নিরল থেকে এই জায়গা ঘুরে দেখার জন্য আমি একজন টোটোওয়ালার নাম্বার দিয়ে রাখলাম, eight seven five nine nine three one four four nine. প্রথমেই চলে গেলাম attahas সতীপীঠ। এই জায়গায় সতীর ঠোঁটের নিচের অংশ পড়েছিল, মানে নিচের ঠোঁটটি। সেই থেকেই এই জায়গার নাম attahas. দেবী এখানে চামুণ্ডা রূপে পূজিত হন। অট্টহাসের মন্দিরটি খুব সুন্দর আর যত্ন করে সাজানো। মন্দিরটা ঘুরে দেখতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। একসময় এই মন্দিরে বাংলার ডাকাতেরা পুজো করতেন, এমনটাই জানাচ্ছেন এখানকার মানুষজন। এমনকি এই জায়গায় একসময় নরবলি পর্যন্ত হতো, তবে এখন সেসব কিছুই নেই, খুব স্বাভাবিক। বর্তমানে এই মন্দির সারা বছরই ভক্তের আনাগোনা থাকে। প্রত্যেক অমাবস্যায় প্রায় দু থেকে তিনশো মানুষের ভোগ হয় এই জায়গায়। এখানে চাইলে আপনি রাত্রি যাপন করতে পারেন, তার জন্য রয়েছে গেস্ট হাউস। বেশ অনেকক্ষণ এই জায়গাটাকে সুন্দরভাবে ঘুরে ফিরে দেখলাম। এই মন্দিরের আশ্রমের ফোন নাম্বারটা আমি দিয়ে রাখলাম, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন nine six three five four six nine nine zero four. তারপর চলে আসলাম আবার টোটোর কাছে, গন্তব্য bahula satipeeth. বেশ কিছুটা রাস্তা অতিক্রম করার পর চলে আসলাম bahula satipeeth. সতীর বাম হাতটি পড়েছিল এই জায়গায়। বাহু এই শব্দ থেকেই এই জায়গার নাম bahula. এখানে ভগবান শিবকে ভীরূপ বলা হয়। প্রত্যেক বছর প্রচুর ভক্তরা ভিড় জমান এই জায়গায়। মন্দিরের সামনে রয়েছে বিশাল উঠোন, যার মেঝে লাল পাথরে তৈরি। মন্দিরের পরিবেশ খুবই শান্ত। এই নির্মল প্রকৃতিতে খোলা মন্দির। মন্দিরের পরিবেশটি খুবই শান্ত আর নির্মল। মন্দির খোলা থাকে প্রত্যেকদিন সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
এখান থেকে আমি চলে গেলাম সেই টোটো করেই নিরল বাস স্ট্যান্ড, আর সেখান থেকে বাস ধরলাম কাটোয়ার উদ্দেশ্যে। আজকের গোটা ট্রিপটায় আমি যেহেতু পুরোটাই পাবলিক ট্রান্সপোর্টে করেছি, তাই বর্ধমানের অন্যতম সতীপীঠ উজানিতে আমার যাওয়া সম্ভব হয়নি, কারণ আমাকে দিনে দিনেই বাড়ি ফিরতে হতো। তবে আমি যেহেতু এই ভিডিওর প্রথমেই বলেছি একদিনেই বর্ধমানের চারটি সতীপীঠ আপনি দেখতে পাবেন, অবশ্যই পাবেন। ujani satipith এই তিনটে সতীপীঠের সঙ্গে যুক্ত করতে চাইলে আপনাকে গাড়ি রিজার্ভ করতে হবে। তার জন্য সবার প্রথম যে কোনো স্টেশন থেকেই চলে আসুন না কেন, কাটোয়া রেলওয়ে স্টেশন আসতে হবে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখবেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে। এগুলোই আপনাকে চারটে সতীপীঠ ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবে কাটোয়া রেলওয়ে স্টেশনের কাছেই। সারা দিনের জন্য ভাড়া লাগবে ওই তিন হাজার টাকার মতো। তবে হ্যাঁ, অবশ্যই একটু দরদাম করে নেবেন। কাটোয়া স্টেশনের বাইরে কিন্তু শুধুমাত্র এই চার চাকা গাড়িগুলি দাঁড়িয়ে থাকে, আপনাদেরকে এই চারটে সতীপীঠ ঘুরিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসবে এই কাটোয়া রেলওয়ে স্টেশনে। তবে আপনারা যদি রিজার্ভ না করে আমার মতো ঘুরতে চান, তাহলে কিন্তু একটা গোটা দিন চলে যাবে এই ujani satipith যাওয়ার জন্য। গুসকরা দিয়ে আসলে আপনার বেশি সুবিধে হবে। গুসকরা নেমে সেখান থেকে বাসে করে চলে আসুন কোগ্রাম। কোগ্রাম বাস স্ট্যান্ডে নেমে একটু হাঁটলেই সামনে পড়বে ujani satipith. এই ট্রিপটা যদি কাটোয়া স্টেশন থেকে করেন তাহলে অবশ্যই সবার প্রথমে আসতে হবে কাটোয়া রেলওয়ে স্টেশন। সেখান থেকে প্রথমে চলে যান attahas আর bahula satipeeth দেখার জন্য। কাটোয়া বাসস্ট্যান্ড থেকে বাস ধরুন নিরলের উদ্দেশ্যে। নিরল বাস স্ট্যান্ডে নেমে টোটোয় করে চলে যান attahas সতীপীঠ। এক পিঠের ভাড়া পনেরো থেকে কুড়ি টাকা। আপনি চাইলে সেই টোটোকেই বলে রাখুন অট্টহাসের পাশে bahula সতীপীঠও আপনাকে ঘুরিয়ে দেবে, যেমনটা আমি করেছিলাম। আর bahula মন্দির দেখে টোটোকে বলুন কেতুগ্রাম বাস স্ট্যান্ডে নামবেন, কারণ কেতুগ্রাম হচ্ছে নিরল বাস স্ট্যান্ডের আগের স্টপেজ। এই কেতুগ্রাম বাস স্ট্যান্ড এসে বাস ধরুন jogadya মায়ের মন্দির যাবার জন্য। সেই কারণে আপনাকে কেতুগ্রাম বাস স্ট্যান্ড থেকে প্রথমে আসতে হবে সিপাই দিঘি বাস স্ট্যান্ড। সেখান থেকে আবার একটা বাস ধরে চলে আসুন কৈচর বাস স্ট্যান্ড। এই কৈচর বাস স্ট্যান্ড থেকে jogadya মায়ের মন্দির যাবার জন্য টোটো পাবেন, ভাড়া কুড়ি টাকা। অথবা কেতুগ্রাম বাস স্ট্যান্ড থেকে আপনি কাটোয়া বাস স্ট্যান্ডেও আসতে পারেন। আবার কাটোয়া বাস স্ট্যান্ড থেকে আপনাকে কৈচর বাস স্ট্যান্ড আসতে হবে। ঘুরে ফিরে সেই একই দাঁড়াবে।
jogadya মায়ের মন্দির ঘুরে একটা টোটো নিয়ে চলে যান কৈচর বাস স্ট্যান্ড কিংবা কৈচর রেলওয়ে স্টেশন। সেখান থেকে বর্ধমান হয়ে বাড়ি ফিরতে পারেন। অবশ্য আমি যেভাবে গিয়েছিলাম সেভাবেও যেতে পারেন। প্রথমে কৈচর রেলওয়ে স্টেশন, সেখান থেকে যান jogadya মায়ের মন্দির, সেখান থেকে কাটোয়া বাস স্ট্যান্ড বাসে করে, সেখান থেকে আবার একটা বাস ধরে নিরল, নিরল থেকে attahas আর bahula ঘুরে আবার ফিরে আসুন কাটোয়া রেলওয়ে স্টেশনে। বীরভূমের পাঁচটি সতীপীঠের সবকটাতেই কিভাবে যাবেন তার বর্ণনা আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, ডেসক্রিপশানেও লিঙ্ক রাখলাম। আর আজকে জানালাম বর্ধমানের চারটে সতীপীঠ কিভাবে ঘুরতে পারবেন, আর ডেসক্রিপশানে লিঙ্ক রাখলাম সেই সতীপীঠগুলোর যেখানে আমি গিয়েছি। সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিলাম, তাও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞেস করুন কমেন্টে। আজকের মতো এইটুকুই, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Travelia। আর একদম প্রথমে যাবে।